আরে বন্ধুরা, চলে আসলাম তোমাদের কাছে অনেকদিন পর একটা ব্লগ শেয়ার করার জন্যে। ব্লগটা হলো গোপাল সোনার জন্যে একটা সুন্দর খাট বানিয়েছি, সেই খাটটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর খাটের সঙ্গে কি কি জিনিস কিনলাম সেটাই তোমাদেরকে শেয়ার করব। খাটটা কিন্তু বন্ধুরা আমি বানাইনি, মানে ওর মামার বাড়ির থেকে গিফট পেয়েছে। তা এই দেখো খাটটা কত সুন্দর, মানে আমার তো খুবই পছন্দ হয়েছে। খাটে আবার কত সুন্দর হাতির মুখ দিয়ে, এই দেখো বেশ হাতির মুখ করে ডিজাইন করা, আর বেশ হালকা হালকা গোল্ডেন কালার আছে বলে কালারটা আরও সুন্দর, বেশ ভালো লাগছে। আর এই দেখো খাটের ছড়িটা দেখো, এই খাটের ছড়ি চারধারে খাটের ছড়ি করা আছে। আর এই ডান্ডিটা দেখো বেশ খুবই সুন্দর লাগছে। আমার তো খুবই একটা বেশ ছোট্ট একটা খাট, মানে দেখে যে আমার এতটাই ভালো লাগছে তোমাদেরকে কি বলবো। আর এই দেখো খাটের সঙ্গে কি কি সরঞ্জাম আমি নিয়েছি সেটাই তোমাদেরকে দেখাবো। এই দেখো গোপাল সোনার গদিটা না আমি এখনও কিনে উঠতে পারিনি, তাই এই ছোট্ট একটা মানে পন্ডসের বালিশ আছে, মানে তুলোর, এটাই হালকা করে গদি করে দিয়েছি। আর এই যে বেডশিট হিসাবে গোপাল সোনাকে এটা পেতে দিলাম। বেডশিটটা পরে কিনে দেবো, এখনও কিনে উঠতে পারিনি। আর গোপাল সোনার জন্য কিছু শীতের জিনিস কিনেছি, আর বছরে দিয়েছিলাম কিনে, কিন্তু এবছরও কিছু নতুন জিনিস কিনেছি সেটাই শেয়ার করছি। দেখো গোপাল সোনার গায়ে এই যে পঞ্চুটা পরানো আছে, কালারটা কত সুন্দর লাগছে দেখো। আর ওর কোলে একটা রূপোর বাঁশি আছে, রূপোর বাঁশিটাও করে দেওয়া হয়েছে। আর এই যে শীতের এই পঞ্চুটা দেখো কালারটা, আর এই যে গায়ের চাদরটা, মানে এত সুন্দর ওর গায়ে লাগছে, আর আমার এত সুন্দর পছন্দ হয়েছে ওর জন্য যে না কিনে পারলাম না, ওই জন্যই কিনে নিলাম। আর কিছু ছোট ছোট জিনিস কিনেছি দেখো, মানে এত সুন্দর জিনিসগুলো ছোট্ট ছোট্ট। এই যে টুপি সমেত যে মাফলারটা দেখো, এটা গোপাল সোনারও হবে, আর আমার ঘরে একটা ছোট্ট গণেশ আছে, সেই গণেশেরও হবে এটা। আর এই দেখো ছোট্ট একটা পঞ্চু, দেখো কালারটাও বেশ সুন্দর। আর এই ছোট্ট একটা পঞ্চুটা দেখো, মানে এত সুন্দর লেগেছে না জিনিসগুলো, যে আমি মানে কি বলবো, মানে জিনিসগুলো না কিনে থাকতে পারলাম না। আর একটা জিনিস দেখায় দেখো, মানে টুপি সমেত এটা, এই দেখো, যেমন বড়রা গায়ে দেয় আর কি, তেমনই ছোট ছোট জিনিস এদের গায়ে সব বার হয়েছে দেখো। এইটার সিস্টেম হচ্ছে চিরচিরে দেওয়া, এই দেখো এই যে চিরচিরে দেওয়া আছে, এটা ওর সঙ্গে এটা আটকে দিতে হবে। এই যে। আর একটা সুন্দর ছোট্ট একটা ব্ল্যাঙ্কেট দেখো, ওর কিন্তু কাঁথা আছে, এই ব্ল্যাঙ্কেটটা ছিল না, কিন্তু এবারে কিছু সবই কিনেছি ব্ল্যাঙ্কেট, ছোট ছোট ওর শীতের পোশাক কিনে নিলাম। এই ছোট্ট একটা ব্ল্যাঙ্কেট দেখো। আর একটা ছোট্ট একটা মশারি কিনেছি দেখো, মশারিটা মানে ছোট্টর উপরে কত সুন্দর দেখো মশারিটা, এই হলো ছোট্ট মশারি।
এর সঙ্গে সঙ্গে তোমাদেরকে দেখাবো যে গোপাল সোনার মানে খাটের মানে রাতের শয়নটাও তোমাদেরকে দেখাবো। তার আগে দেখাই গোপাল সোনার সঙ্গে আমি আমার মানে ঠাকুরের যে নিত্য পুজো করি সেই সব ঠাকুরকেও দেখো শীতের পোশাক পরিয়ে দিয়েছি এইভাবে। এগুলো বন্ধুরা আমার নিজের হাতে কিছুটা বানানো আর কিছুটা কেনা এগুলো। আর সেই সঙ্গে চলো তোমাদেরকে দেখাই। দেখো গোপাল সোনা এই খাটে ঘুমাচ্ছে, দেখো একদম যেন মনে হচ্ছে ছোট্ট বাচ্চা ঘুমিয়ে আছে, কত সুন্দর মিষ্টি লাগছে দেখতে, দেখেছো? চলো দেখো উপর থেকে দেখাই। এ দেখো গোপাল সোনার মুখটা দেখতে পাচ্ছ? মানে খুবই মিষ্টি লাগছে দেখতে, যেন মনে হচ্ছে সত্যি একটা ছোট বাচ্চা ঘুমিয়ে আছে এর উপরে। তো এই ছিল আজকের আমার ভিডিও বন্ধুরা। ভিডিওটা আমি বেশি বড় করব না, এখানেই শেষ করব। তো ভিডিওটা তোমাদের কার কেমন লেগেছে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে বলো। আর ভিডিওটা আমি এখানেই শেষ করছি বন্ধুরা। রাধে রাধে।